হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ঝলমলে ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 6টা। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। প্রতিদিন কিন্তু সকালটা 5টা থেকে 5:30টার মধ্যেই শুরু করে দিই, তবে আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। জানি তোজো স্কুলটা ছুটি, সেই জন্য সমস্ত কাজ ধীরে ধীরে করে নেব। আসলে কি বলতো, আমরা যত দেরি করে ঘুম থেকে উঠি না কেন, আমরা যদি প্রতিদিন রাত্রিবেলা পরের দিনের রুটিনটা মাথায় একটু সেট করে নিই যে কোন কাজগুলো আজকে করব আর কোনটার পরে কোন কাজটা করব, তাহলে দেখবে যত দেরি করেই আমরা ঘুম থেকে উঠি না কেন, একটা প্ল্যান মাফিক করে কাজ করলে না সমস্ত কাজ টাইমের মধ্যে গুছিয়ে করা যায়। আমি জানো তো এইভাবেই প্রতিদিন সংসারের সমস্ত কাজ গুছিয়ে করি। আর সমস্ত কাজ যেহেতু একার হাতে করি, তাই আমার মনে হয় প্ল্যানিং করে কাজগুলো করা উচিত, তাতে নিজের জন্য না অনেকটা সময় বের করা যায়। আর তোমরা দেখতেই পেলে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু সকালের অনেকগুলো কাজ সেরে নিয়েছি। আর তারপরে স্নানটা করে স্নানের সময় যে জামা কাপড়গুলো থাকে সেগুলোকেও মেলে দিচ্ছি। আর এখন তো চলে এসেছি সোজা ঠাকুর পুজোটা দিতে। এর আগের আমার কোনো একটা ব্লগে একজন দিদি আমাকে কমেন্ট করে জানিয়েছিল এই গরমের মধ্যে গোপুগুলোকে একটু সুতির জামা পরিও। আমি কিন্তু আমার গোপু সোনাদের সুতির জামাই বেশিরভাগটা পরাই, তবে কি বলতো সপ্তাহের ওই বৃহস্পতিবার আর ওই একাদশীর দিনগুলোতে গোপুগুলোকে একটু ভালো জামা পরাই আর সেদিন করে সাজাই। নাহলে এই গরমের মধ্যে আমি খুব একটা গোপুগুলোকে সাজাই না। আর গোপুদের সাথে সাথে আমি আমার শিব ঠাকুরকেও স্নান করিয়ে নিয়েছি। আর এই দেখো, এগুলো কিন্তু সমস্ত আমার বাড়ির গাছের ফুল। আমি কিন্তু প্রতিদিনই আমার গাছের ফুল দিয়ে ঠাকুরগুলোকে সাজিয়ে থাকি। আর ওই বৃহস্পতিবার আর সোমবার করেই বাইরে থেকে ফুল কিনে আনা হয়। আর ঠাকুর পুজোটা দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আমাদের জন্য চা আর তোদের জন্য জলটা বসিয়ে দিলাম। ওকে তো হরলিক্স দেবো আর আমরা চাটা খেয়ে নেব। আমার কালকের ব্লগে রিম্পা আমার কাছে কন্টেনারগুলোর লিঙ্ক চেয়েছো, তো আমি কিন্তু আমার কমিউনিটি পোস্টে লিঙ্কগুলো প্রোভাইড করে দেবো। আসলে অনেকগুলো লিঙ্কই জমে গেছে, অনেকেই আমার কাছে আমার সমস্ত কন্টেনার প্লাস আমার কিচেন আইটেমেরও কিছু জিনিসের লিঙ্ক চেয়েছো, আমি নিশ্চয়ই কমিউনিটি পোস্টে শেয়ার করে দেবো।
আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু বিছানাটাও গুছিয়ে নিয়েছি, আর তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে করব এই কাতলা মাছের প্লেন ঝোল। আবারও করে কীরকম গরমটা ঘুরিয়ে পড়েছে বলো, সেই জন্য মাছের ঝোলটা ভাবলাম আজকে সমস্ত রকমের সবজি দিয়ে পাতলা ঝোল করব। আর তার আগে টিফিনটা একটু করে নিই। টিফিনে আজকে করেছিলাম পরোটা আর তার সাথে মিক্সড ডালটা। তো ওইদিকে মিক্সড ডালটা হচ্ছে, এদিকে পরোটাগুলোকে আমি একে একে ভেজে নিচ্ছি। আমার কালকের ব্লগে ত্রিবাণী কমেন্ট করেছে, সে লিখেছে মানডে থেকে স্কুল ছুটি তো তোমাদের, আমাদের তো মেসেজ করলো মানডে থেকে স্টার্ট ছুটি। হ্যাঁ গো, মানডে থেকেই ছুটি, তবে মানডেটা তো আর ধরবো না, আমি কিন্তু স্যাটারডে থেকেই ধরে নিয়েছি। আর এইদিকে হাজব্যান্ডকে টিফিনটা গুছিয়ে দিয়ে এলাম, আর তারপরে রান্নাটা বসিয়ে দিলাম। একটা গ্যাসের ভাত চাপিয়ে দিয়েছি আর একটা গ্যাসে মাছগুলো ভেজে নিচ্ছি। যা গরমটা আবার ঘুরিয়ে পড়েছে, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিলে না নিশ্চিন্ত। তাহলে চলো রান্না করতে করতে আমার আজকের কয়েকজন সুন্দর দিদি বোনেদের নাম নেওয়া যাক। সুমিত্রা দে, পূজা দাস রয়, সায়ন্তিকা বর্মন, amadergolpokotha, আমাদের স্বপ্ন। এছাড়াও দিবা আজান মম ফ্রম bangladesh, সে লিখেছে bangladesh থেকে দেখছি, সব কিছু মিলিয়ে ভিডিওটা খুব সুন্দর হয়েছে, অনেক ভালোবাসা দিয়ে দেখা শুরু করেছি আর আজকে প্রথম কমেন্ট করলাম দিদি, আশা করি আমার পাশেও তোমাকে পেয়ে যাব। তোমাকে অনেক ভালোবাসা দিদি। হ্যাঁ অবশ্যই তোমার পাশে থাকবো আর আশা রাখবো তুমিও আমার পাশে সবসময় এভাবে থাকবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। দুপুরে রান্নাবান্না করার পর আর কিছুই সেভাবে শ্যুট করা হয়নি। তারপর চলে এসেছি একদম সন্ধ্যের টিফিনে। আজকে সন্ধ্যের টিফিনে ছিল মুড়ি আর সিঙ্গারা, আর তার সাথে আনা হয়েছিল জানো তো চিকেন, কারণ আজকে রাত্রে করব চিকেন আর পরোটা। আসলে সানডে মানেই তো আমাদের বাড়িতে চিকেন, আর কালকে যেহেতু একাদশী পড়ে গেছে তাই আজকেই ভাবলাম অ্যাডভান্স চিকেনটা একটু রান্না করে নিই, আর খাওয়া দাওয়াটা আজকেই করে নিই, কালকে তো আর খাওয়া দাওয়া হবে না। আসলে জানো তো এই বিষয়টা শুধুমাত্র তোজোর জন্য। তোজো জানে সানডে মানে চিকেন বা মাটন হবেই। আর জানো তো ছোটোবেলায় না আমিও এরকম ছিলাম, সানডে মানে জানে বাবা বাড়িতে, আর বাবা বাড়ি থাকা মানে চিকেন বা মাটন যে কোনো একটা হবেই। আর এখন দেখছি সেই স্বভাবটা আমার তোজোর মধ্যেও এসে গেছে। ও জানে সানডে মানে চিকেন বা মাটন হবেই, তবে ওর বাবা বাড়ি থাকে না। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রাত্রিবেলা রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর রান্নার পরে সব সময় তো আমি রান্নাঘরটা ক্লিন করে রাখি, তো সেটা এখন করে নিচ্ছি। আর কালকে যেহেতু একাদশী তাই ভাবলাম আজকে কিন্তু ধোয়া মাজাটা করে নিই, সকালবেলা উঠে একটু হালকা হাতে মুছে নিলেই হয়ে যাবে।
আর তাছাড়া আমি যদি কোনোদিনও রাত্রে রান্না করি, আমি কিন্তু সবসময় রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, কারণ আমি শুনেছি রান্নাঘর কিন্তু কখনোর জন্যই এরকম নোংরাভাবে ফেলে রাখতে নেই। সেই জন্য যখনের কাজ তখন করে নেওয়াই ভালো। এক্ষেত্রে না আমাদের কাজের চাপটাও একটু হলে কম হয়। কোনো কোনো দিন জানো তো রান্নাঘরটা আমি দিনের মধ্যে তিনবারও পরিষ্কার করে থাকি, আবার কোনো কোনো দিন রাত্রিবেলা রান্নাবান্নাটা না থাকলে দুবারেই আমার কাজ মিটে যায়। আর এই দেখো সমস্ত গ্যাসের ঝিক প্লেট এগুলোকে মেজে নিচ্ছি। তাহলে কি বলো তো, কালকে সকালে উঠে আর এই মাঝামাঝিগুলো আমাকে করতে হবে না। রান্নাঘরের এই কাজগুলো সেরে রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নেব, আর তারপর নিজেও একটু ফ্রেশ হয়ে নেব। আর রান্নাবান্নাটা মোটামুটি আমার 9:30টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। এরপরে নিজে ফ্রেশ হয়ে একটু টিভি টিভি দেখব, তারপর ওই 10টা নাগাদ খাওয়া দাওয়াটা করব। কাল তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানিও, কারণ কালকে আমার ইচ্ছে নেই কোনো dailyvlog তোমাদের সাথে শেয়ার করার। এটা নিয়ে আমি একটা কমিউনিটি পোস্টও করেছি। তোমরা আজকে আমাকে কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় থাকবো তোমরা কালকে কী ধরনের ভিডিও আমার থেকে দেখতে চাও। আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, খাওয়া দাওয়া দিয়েই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কালকের ভিডিওর সাথে।